আমরা আজ একজন পেশেন্টকে দেখলাম, তার স্পার্ম কাউন্ট অত্যন্ত কম, গত এক বছর ধরেই কম আছে। তিনি বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন ধরনের antioxidant জাতীয় ওষুধ খাচ্ছেন। antioxidant কিছু ভিটামিন, মিনারেলস যেগুলো স্পার্মকে হেলদি রাখতে সাহায্য করে বলে দাবি করা হয়, আবার বলছি দাবি করা হয়, সত্যি কতটা কাজ করে জানি না। ওষুধ নিলে একটা ম্যাক্সিমাম ওষুধ নেওয়া যেতে পারে, কিন্তু আমরা দেখলাম তিনি তিনটে antioxidant একসাথে নিচ্ছেন, অর্থাৎ তাকে কেউ বলেছেন তিনটে অক্সিডেন্ট একসাথে নিতে। প্রথম কথা, এটা ক্ষতিকর কেন? antioxidant অ্যাজ সাচ ক্ষতি করে না, কিন্তু বেশি দিন antioxidant নিলে যেটা হয়, শরীরের কিছু অক্সিডেটিভ স্ট্রেস বলে একটা জিনিস আছে যেটা তৈরির ক্ষমতা শরীর কমে যায়, তার ফলে কিন্তু শুক্রাণুর আরও ক্ষতি হতে পারে। আর তাছাড়া যাদের স্পার্ম কাউন্ট কম, আমরা যদি অতিরিক্ত দেরি করি স্পার্ম কাউন্ট কমতে কমতে কিন্তু জিরো হয়ে যেতে পারে। কাজে শুধু antioxidant এর ওপর ডিপেন্ড করবেন না, নিলে একটা নেওয়া যেতে পারে, কিন্তু তার মধ্যে ট্রিটমেন্ট দেরি করা যাবে না, আর তিনটে চারটে তো কখনোই নয়, এটা ভুল ট্রিটমেন্ট, এটা মনে রাখতে হবে।